জালো রে জালো,
আগুন জ্বলো,
কাফি'র ঘরে আ'গুন কেন,
জবাব চাই বিচার চাই,
কাফি'র ঘরে আ'গুন কেন,
জবাব চাই বিচার চাই,
বসতঘরে আ'গুন কেন,
জবাব চাই বিচার চাই,
এ জালো রে জালো।
আগুন জ্বলো।
মানে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব একটা বসত ঘরে আগুন দেওয়ার? তার পরিবার ছিল, পরিজন ছিল, তার বাইস্তে ছিল, তার ভাবি ছিল, তার বাবা ছিল, তার মা ছিল। কাফি দোষ করেছে, কাফিরে পর্যন্ত তোরা একদম প্যান খুললে ফেলাইস, অনলাইনে টোল করে ভরে ফেলাইছো। মানে টোল করো বা শেষ, এটা অনলাইন পর্যন্ত। তো অফলাইনে বা কিভাবে একটা বসত ঘরে, আপনারও বসত ঘর আছে, আমারও বসত ঘর আছে, আমার যদি বসত ঘরে আগুন লাগে তখন আমার কেমন লাগবে? আবার কিছু মুসলমান আছে, তারা মুসলমান দাবি করে, অথচ অথচ তার বসত ঘরে আগুন লাগছে, তারা আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ বলে। হ্যাঁ, আবার হেডের লই নানান ধরনের ভিডিও করে যে কর্মের ফল যায়। ভাই ও ও দোষ করছো, ও হাজার দোষ করুক, সেটার তো কোনো সমস্যা নাই, সেটা তোমরা বাইরে বাইরে বইয়ে বুঝবা, ঠিক আছে। সেটা ওয়ারে পারলে তুমি দুইয়ালা ওয়ারে যেমন হ্যাঁ করো। এর জন্য যে তার ঘরে আগুন দেওয়া, ঠিক আছে, তার বাপ মার উপর হামলা করবা, এগুলো ঠিক না ভাই।
তা বিষয়টা এমন হইলো না, দোষ করেছে ছেলে, বিচার পাইলো বাবাই। এখন আমি জানি না কাফির দোষ কি, কাফির গুণ কি। কাফি যদি দোষ করে সেটা আইন শৃঙ্খলা বাহিনী আছে তার কাছে, তাদের কাছে তোমরা বিচার চাও, বাট বর্তমান সরকার আছে তাদের কাছে বিচার চাও, কিন্তু তোমরা নিজের হাতে আইয়া তার ঘরে আগুন দিয়ে দিলা। এখন তো বিষয়টা কি বলছে যে নিউজে যেটা শুনলাম যে পিছন দিয়ে দুয়ার গিরেন না, সামনে দিয়ে দুয়ার গিরেন না, তো এই দুয়ারটা কি গিরেই লোকেরা
দুয়ারটা কেটে গিড়িয়েছে, শয়তানে গিড়াইছে।
আসমান থেকে কি নাকি ওই কি জানি ফেরেশতারা নামিয়ে না দুয়ার গিরেই দিছে?
আসলে আমরা আসলে আমরা এই মুসলমানই মুসলমানের ভালোটা সই দেখতে পারিনি। ঠিকই হাল লাগে হাসি খেলি ভালো দেয়, কিন্তু ভালোটা সই দেখতে পারি না। এটা কাফি ভাই দেখছি, তাকে দেখছি সে কান্দে দিছে, সে কান্না করে দিছে যে আমি ভুল করছি, সেটা আমার সাথে বসবে, সেটা তো আমার বাপ মা, তারপর আমার বসত বাড়ি, আমার যেখানে আমার স্থান, ওটা একটা ঘর, ওটা ভাই একটা মনে করো একটা এক চালার একটা টিনের ঘর হোক, চার কুলো বেড়া না থাকুক, তারপর ওটা কিন্তু একটা মূল্যবান জিনিস, ঠিক আছে।
একটা বসত ঘরে একজনের ইমোশনাল কতটুক সেটা একজন বসত ঘরে যে বসবাস করে, টিনের ঘর হোক ওই খ্যারের ঘর হোক, সে বোঝে।
সে বোঝে,
বাট এইটার বিচার আইন শৃঙ্খলা বাহিনীর কাছে চাইতে হবে, বাট তাদের বিচার করতে হবে।
চাইতে হবে, করতে হবে,
কারা দিল, কিসের জন্য দিল, কাফির দোষ থাকলে কাফির বিচার হোক।
বিচার হোক। আর এবং দেখছি কাফি ভাই বলছেন যে তিনি এটার বিচার চাইবে এবং তিনি মাঠে নামবে, তিনি রাস্তায় নামবে, তিনি আল্লাহ মিছিল করবে, কারো কারো লাগবে না,
তিনি কেন মানে কাফি কেন না যে যার মানে এখান তো তার সত্য কথা, বাট তার বসত ঘরে আগুন দেবে এটা কেমবে
এটা এটা কেউ মানবে না ভাই।
ভাই? দুর্ঘটনাবশত যদি তার পরিবারের একজন সদস্য কিছু হয়ে যেত, এমন এমন হয়ে যেত,
সদস্য যদি মারা যেত কি পারলা, কে আমনে পারলা, মানুষ হইয়ে মানুষের তুমি হারে হারে পারলে হারে একটা ক্ষতিকর্তা মাথা বাতে বাড়ি দিতা, তুমি হার হার ঘরে আগুন দিয়ে দিলে, এটা ভাই এটা দুঃখ কতটা দুঃখ এটা একমাত্র সে আর তার পরিবার ছাড়া কেউ বুঝবে না।
মাথা সাই বাড়ি দিতি, মাথা সাই বাড়ি দিতি, তার তোমার শান্তি থাকতো।
তোমরা ওই আসছে দাও, অনেকে দেয় যে আর ঘর পড়ছে এই লই ভিডিও করো, রোস্ট করো, নানান ধরনের কমেন্ট করো, এগুলো ঠিক না ভাই।
মানে একজন মুসলমান পারে না কখনো বিপরীত মুসলমানকে বিপদের সময় হাসি ঠাট্টা করা, মানে এখন হাসি ঠাট্টাই করতে আছে, বলতে আছে ভাই অনেক অনেক প্রোফাইলে আছে যে কর্মের ফল পাইছে। ভাই কার কর্মের ফল কেটা পাইবে সেটা একমাত্র উপরওয়ালা জানে, আয় এছাড়া কেউ জানে না।
উপরওয়ালাই জানে, তুমি আমি কেউ না, কেউ দিতেও পারবো না। এখন একটাই ই করি যে এটা সুষ্ঠু বিচারক কাফি ভাই এটা সুষ্ঠু বিচার বাইর করুক, তিনি নিজে তদন্ত লাগাইয়ে, তারপর প্রশাসন আছে তারা তদন্ত লাগাইয়ে বাইর করুক যে কারা এটা করছে, ঠিক আছে? আমরা এটাই কামনা করি।
এক দফা এক দাবি,
বিচার চাই, জবাব চাই,
বসত ঘরে আ'গুন কেন,
বিচার চাই, জবাব চাই,
কাফি'র ঘরে আ'গুন কেন?
জবাব চাই, বিচার চাই।
সত্যি ধরেন মানে এটা কোনো কথাই না ভাই, একটা মানা যায় না যে একটা বসত ঘর পর্যন্ত চলে যাবে, মানে সামান্য একটা টোল থেকে কোথা থেকে কোথায় চলে গেল। বাট জানি না এটা কি খেলা চলতে আছে, কাদের খেলা, পাখির খেলা না আসমানের খেলা না সৃষ্টিকর্তার খেলা, তা জানি না।
তো ভাই তোমাদেরকে তোমাদেরকে বলতে, যারা ইতিমধ্যে অনেকেই অনেক রোস্ট করে ফেলেছে, অনেকে অনেক কিছু করছো, আর কিছু করলো না ভাই।
বাট এটা সুষ্ঠু বিচার চাই আমরা।
একটা একটা মানুষের একটা ঘর পড়লে বা একটা ই হইলে সেই জানে এটার কষ্ট কত। তোমরাই দিন শেষে তোমরাই আবার হ্যাঁ ভালোবাসো, আবার দিন শেষে তোমরাই আবার হ্যাঁ পাইন মেরো। এটা এটা কোনো ভাই, এটা কোনো সমাজে নাই, ঠিক আছে? তোমরাই ভালো পাইয়ে হ্যারে এইটা আমার চান্স হ্যারে বড় করছো, এখন আবার তোমরাই হ্যার পাইন মেরো, এটা ভাই কোনো ইতে নাই। পারলে একজন আর উপকার করবো, না পারলে নাই, নিজে বসে থাকবো। তাই জন্য একজনের উপকার করে আবার ক্ষতি করবো, এটার কোনো মানে নেই।